হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সো সকাল সকাল উঠে কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি। তাদেরকে একটা জিনিস কিন্তু অনেকদিন ধরেই ভাবছিলাম দেখাবো। এই দেখো রান্নাঘরের অবস্থাটা কি হয়েছে, মানে এখান থেকে এতটাই বালি ঝুরঝুর করে পড়ছে যে মা বাধ্য হয়ে স্ল্যাবের নিচে গ্যাস পেতে রান্না করছে। এই যে ঘরটা তোমরা দেখছো, এই ঘরে কিন্তু আগে বাবা থাকতো। আর শুধু তাই নয়, ঘরেরও কিন্তু একই অবস্থা হয়েছে। আর শুধু এই জন্যই বাবাকে এখন পাশের ঘরে কষ্ট করে থাকতে হচ্ছে। এগুলো সবই ঠিক করতে হবে, কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন। হুট করে বললেই তো হয়ে যাবে না। যাই হোক, চলো দেরি না করে ঠাকুর প্রণাম করে আমি বেরিয়ে পড়ি।
এই যাচ্ছি গো, লক্ষ্মী ভান্ডার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি যাইনি গো, সবে দোকান থেকে এলাম।
ও এই দেখো তোমাকে ভিডিও করছি।
কি রান্না হচ্ছে?
এই মাছ ভাজা।
তুমি যাবে না?
না গো, সবে দোকান থেকে এলাম।
ও,
আর দু ঘন্টা তো, এই এখন কটা বাজে? এখন সেই তো সাড়ে এগারোটা বাজে।
তিনটায় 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 কালকে মাইকে অ্যানাউন্স করে গেছে, রায়পাড়া রায়পাড়া।
তো তোমরা তো শুনতেই পারলে যে আজকে আমি লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি।
কলকে ফুল ছিল ওটা।
হুম।
কলকে ফুলের অনেক রকম কালারও হয়। আমাদের মনে হচ্ছে আজকে লেট হয়ে গেছে না? তিনটে অবধি বসবে, কিন্তু পুরো অ্যানাউন্সমেন্ট করেছে সারা এরিয়া জুড়ে। দেখবে লেটই হয়েছে আমার যা মনে হচ্ছে। মোড় অলরেডি চলে এসছে, এবার বাঁ হাতে মনে হয় যেতে হবে না আমাদেরকে? বাঁ হাতে গেলেই দুর্গা মন্দির পড়বে। এখানে সামনে বাজার। দূর থেকে শুনতে পাচ্ছি অ্যানাউন্সমেন্ট করছে, কাছাকাছি চলে এসেছি, যাই এখন। আমার তো মনে হচ্ছে অনেক লাইন পড়ে গেছে সকাল থেকেই। জেরক্স, আমি ফাইনালি জেরক্সই করিনি, আমি লাফালাফি করছি। তো এখানে গলিতে একটা জেরক্সের দোকান পেয়েছি, ওই যে জেরক্স, এখান থেকে জেরক্সগুলো করিয়ে নিই। তো লাইন দেখে আমি মাকে বলে দিয়েছি তুমি লাইন দাও, আমি জেরক্স করে নিয়ে যাচ্ছি, কারণ দুজন দুদিকে করতে হবে, নয়তো ভীষণ লাইন, কখন বাড়ি যাবো জানি না। তোমরা লাইনটা শুধু দেখো একবার, এত দূর ছাড়িয়ে গেছে।
জমা দিতে একটু টাইম লাগবে।
আর এখানে মাকে আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, দেখো এতটাই ভিড় ছিল। ভিড় হবে নাই বা কেন, কারণ এখানে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, রেশন কার্ড, এমনকি জিরো ব্যালেন্সের বইও করা হচ্ছিল। তবে এখানে গিয়ে একটা কি জিনিস বুঝতে পারলাম জানো, সব থেকে টাকার প্রয়োজন কাদের জানো? গরিব নয়, বড় লোকদের। কারণ এখানে এমন কিছু মানুষদেরও আমি দেখতে পেয়েছিলাম যাদের হয়তো কোনো প্রয়োজনই নেই বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভান্ডার করার, কিন্তু তাও তারা এই লাইনে বয়স্ক বাবা মাকে ঘন্টার পর ঘন্টা রোদে লাইনে দাঁড় করিয়ে রেখেছিল। ওই যে কথায় আছে না, যে যত পায় সে ততই চায়।
এখনো কত লাইন রয়েছে। ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। আমি ওখানে জমা দেওয়ার লাইনে দাঁড়িয়েছিলাম, ডাকছে লক্ষ্মীর ভান্ডার কারা, জমা দিয়ে দিয়েছি। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি না, এবার যাচ্ছি মায়ের সাথে ব্যাংক একটু দরকার আছে, তারপরে যাব বাড়িতে। তো চলো, এখনো দেখতে পাচ্ছ কত লাইন, এই দেখো এত লাইন রয়েছে এত দূর পর্যন্ত। আর এখানে বাজেভাবে গাড়ি চলাচল করছে। এখানে দেখেছো একটা জিনিস বয়স্কদের সেই গ্লুকোজ টাইপের দিচ্ছে। সত্যি এত রোদের মধ্যে এত আমার নিজেরই মাথা ফাথা ঘোরাচ্ছে আর শরীর খারাপ লাগছে কি।
ভালো
তো এটা একটা ভালো করেছে।
খাবি কিছু?
বনা কিচ্ছু খাবো না, সব ভাজাভুজি তার জন্য জায়গা রেখেছে, এটা খুব ভালো করেছে। কটা বাজে এখন? আমি স্নান করিনি, কিচ্ছু করে আসিনি, একটা বাজে।
বারোটা একটা বাজতে চলো, একটা একটাই বাজতে চলো, চুয়ান্ন।
আজকে স্নান করতে পারবো তো? ও স্নান করবো না, এখন শীতকাল তো, স্নান না করলেও কি হয়েছে, সেন্ট মেরে বেরিয়ে যাবো। সামনে অমাবস্যা রয়েছে না, উনতিরিশ তারিখে অমাবস্যা রয়েছে, ওর জন্য। বাহ, ভীষণ সুন্দর লাগলো, খুব সুন্দর। দেখো এখানটা কত সুন্দর করে সাজিয়েছে।
আর যেতে যেতে রাস্তায় দেখতে পেলাম সরস্বতী ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, তখনই মনে পড়লো যে হ্যাঁ সামনেই তো সরস্বতী পুজো আছে। দেখে না কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, এত সুন্দর লাগছিল মূর্তি তৈরি হওয়ার আগেই, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
তো আমাদের সব কাজ মোটামুটি কমপ্লিট। তার মধ্যে আমি খেয়ে নিয়েছি, কি খেলাম, মিষ্টি দই খেয়েছি, রসগোল্লা খেয়েছি, আখের রস খেয়েছি, আর এদিকে গজা নিইনি। এখন যাচ্ছি বাড়ির দিকে। আর চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। বাই।